ওই দেখি শালার কোন গ্রামে যাইলাম। আজ 6-7 বছর ধরে বাবারে বলছি যে আমাকে বিয়ে দিয়ে দাও, বিয়ে। সামনে আয়। ওলে মালে,
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো না শালা,
আমি বিয়ে করবো। আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার বিয়ে দিতে হবে না। দেখো গা, এলাকার সব লোকের ছেলেরই বিয়ে হয়ে গেছে, আর তোমরা এমনই বাপ মাও আজ পর্যন্ত আমার জন্য 7-8 বছর ধরে ঘুরে ঘুরে একটা মাইয়া খুঁজা পেলা না।
তো চলুন এনার সাথে আপনাদের পরিচয় করে দেই। ইনি হচ্ছেন সেই লেভেলের কানা যে বিয়ে করার জন্য বাপ মার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে নিজেই বউ খুঁজতে।
আরে তুই যে কানা, অত সহজে কি কোনো বাপ মা তার মেয়েকে একটা কানা ছেলের হাতে তুলে দিব?
আরে শেষমেশ তো এ কথা বলেছিলাম যে বিধবা হোক বা 2 ছেলের মা হোক, নয়তো বা 4 ছেলের মা হোক, তাও তো একটা আয়না দিতে পারলে না।
আর কিছুদিন দাঁড়া, বিয়ে তো দিমই, সময় কি ফুরাইয়া গেল নাকি?
হ্যাঁ, এ কথা বললে বলে তো অনেক বছর পার করে দিলে। তোমাদের কথা শুনলে আমার জৈবনটাই ফুরাইয়া যাবে। তোমাদের আর খুঁজতে হবে না, আমার বই আমি নিজেই খুঁজে নিতেছি। এই যে আজ বাড়ি থেকে বাড়ায় গেলাম, ততদিন বাড়ি ফিরবো না যতদিন না আমি বউ খুঁজে পাবো। শালার কোন গ্রামে যাইলাম দেখতেও পাই না।
এ চা গরম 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 চা।
যাই শালা, একটু চা খাইয়ে আসি।
এ চা আছে, চা, লেবু চা, রং চা, দুধ চা, কফি আছে।
দেখি ভাই, একটা চা দেন তো।
হ্যাঁ ভাই, তুমি চা চাইতে চাও, ওই দিক মুখ করে চা চাইতেছো কে?
শালাই কি দিশা পাইল নাহি আমি যে কানা? হ্যাঁ, চা চাইবো তো তোমার দিক তাকায় চা চাইবো নাকি?
না ভাই, ওর কোনো ব্যাপার না, চা দিতেছি। নাও ভাই, এই যে চা।
কই ভাই চা কই?
ওইদিকে কেন হাত বাড়াইছে? এই যে চা নাও।
No, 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 no.
শালা কানা নাহি। এ ভাই, ভাই তুমি কি কানা নাহি?
এই তুই কানা কাকে বললি রে?
তুমি কানা না, তোমাকে তো কানা না গেলে দেখা গেছে। তোমাকে চা দেই এক মিহিক, তুমি হাত বাড়ার এক মিহিক, চোখে কালো চশমাও দেহি, আবার হাতে লাঠিও দেহি।
আরে পাগলা, চাটা কি এমনি এমনি অন্যদিকে হাত বাড়িয়ে নিচ্ছি? একটা চার দাম 5 টাকা, তোকে কি খাটিয়ে নেব না? আর চশমাটা কি এমনি এমনি পরেছি? এই রাস্তাঘাটে তোদের মতো ছেলে পেলেদের দিকে তাকাবো না বলেই তো। আর এই লাঠিটা কি এমনি এমনি নিয়েছি রে? এই রাস্তাঘাটে তোদের মতো বাজি ছেলে পেলে কেউ যদি কিছু বলে তাদের পাশায় জানি দুইবারই দিতে পারি, তার নিগাই তো। আরে খাস তো পানি বেশা, তার আবার এত বড় বড় কথা কিসের রে? খামুই না তোর চা, এ নে ধর। তোর মতো পানি বেচা লোকের কাছেও কি আমার কথা শুনতে হবে?
এই শালা কানা।
এ কোন শালা আমাকে মারলো রে? এই শালা, এই শালা, আয় শালা, আয় আয় কাছে আয়। এই শালা, এই শালা, শালা শালা, এ কানা লোককে মারছিস শালা, তোর বিচার উপরওয়ালা করবে। এই অসহায়কে তুই মারছিস শালা, দেখতে পাই না বলে তোকে ছেড়ে দিলাম, তোকে দেখতে পাইলে তোর বিনতি ফাটিয়ে দিতাম। শালারা কানা পায়া আমাকে এবারে মারলি, দেখতে পেলে তোকে একটাকেও ছাড়তাম না। না, আব্বার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বাড়াইসা মনে ভুলই করলাম। বউ কি আমি খুঁজবো শালা, আমি তো দেখতেই পাই না।
तुझे देखा तुझे दाना थनम,
এনারা দুজন হচ্ছে সেই কানারই বন্ধু। একজন হলো থোতলা, আর একজন তো কানে কিছু শুনতেই পায় না। কানা যেমন বাড়ি থেকে বেরিয়েছে বউ খোঁজার জন্য, ঠিক তেমনি তারাও বেরিয়েছে বউ খোঁজার জন্য। পর্যন্ত কি এরা তিনজনা কোনো বউ খুঁজে পাবে? তো চলুন বাকিটা দেখে নেওয়া যাক।
प्यार होता है दीवाना थनम, अब हाथी हदाए ने हम। দেখিলা ওইটা কানা লে কানা।
মারবো শালা এক চর, আমি কুকুরের শালা, তোর বাপ কুকুর।
আরে কানা রে কানা, ওই দেখ কানা, ওই যে কানা দেখ।
ও কানা শালা, এ গ্রামে ও আবার কি করতেছে? চলো তো দেখি।
হ্যাঁ চল।
কিরে কানা, তুই এই গ্রামে কি করছিস?
এ কোন শালা রে আমাকে কানা কানা করছিস?
আলে আমলাই লে আমলাই।
ও শালা, তোরা এখানে কি করছিস রে?
শালা, তোর বাপ ছাগল চুরি করছে রে শালা, তোকে দেখলাম দেখাইলাম।
আরে সেলিম, এই শালাকে কেন নিয়ে আইছিস? ওকে বিষ খিলে মাইরা ফেলতে পারিস নি?
হ্যাঁ, তোর বাপ বিষ খেয়ে মরে গেছে।
কই রে ওই শালা? শালার বেটা শালা, শালার বেটারে মাইরা ফেলাইবো। কই রে ওই শালা?
আলে আমি না, আমি সেলিম। তুই বস বস, আমি ওকে বুঝাইছি, বস।
শালাকে না করে দে, নয়তো ও আজকে আমার হাতেই মরবে।
আলে চুপ চুপ, তুই থাম, তুই বস, আমি ওকে বুঝাইতেছি।
বোঝা শালাকে বোঝা।
আলে চুপচাপ থাক, আর যা বলার আমি ওকে বলছি। আরে ভাই, তুই এই গ্রামে কি করছিস?
আর বলিস না রে ভাই, আজ 6-7 বছর ধরে বাবারে বলছি যে আমাকে বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও,
ভাই এইদিকে তাকাই, এদিকে এদিকে।
তো বিয়ে দিয়ে দেয়ই না। তাই আমি নিজেই বাড়ির থেকে বের হয়ে আইছি আমার বউ খুঁজতে।
হ্যাঁ, কি বললি? তোর বাপ আর একটা বিয়ে করছে?
এই শালার বেটা শালা, কি বললি তুই? এই শুনেন, ওকে না করে দে তো, নইলে কিন্তু এই লাঠি দেখছিস পাশার ভিতর ঢুকিয়ে ঘুরকি ঘুরান ঘুরাবো।
এই শালা, তুই একদম চুপ। ও, তুই বউ খুঁজতে আসিস?
হ্যাঁ ভাই, আর তোরা?
আরে এইদিকে তাকা।
No, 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 no.
হ্যাঁ ভাই, তোরা তোরা কি করতে আসছিস?
আরে ভাই, তোকে আর কি বলবো, আমাদের তো বাড়ির থেকে বিয়ে দেয় না, আমরাও বউ খুঁজতে পালাইছি।
হ্যাঁ, তোরাও বউ খুঁজতে বেরিয়েছিস? চল ভাই, ভালোই হইলো। আমি তো ফালতু ফালতু বউ খুঁজতে বেরিয়েছি, আমি তো কিছু দেখতেই পাই না। ভালোই হইলো, চল ভাই, তিনজনে মিলে একসাথে বউ খুঁজবো।
চল ভাই, চল চল।
শালা কানা, দেখে চলতে পারিস না।
কোন শালা কানা বললি রে? এই শালা তোর বাপ কানা। এই রে শালা, ওই রে শালা, আয় শালা আয়। সামনে আয়, সামনে আয়। শালা, এই শালা আয়।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে ভাই, কি হয়েছে তোর? কি হয়েছে?
আরে আর বলিস না ভাই, আমি এত সাইড সাইড দিয়ে হাইটা যেতেছি, ওই শালা আমাকে মাইরা দিয়ে হাইরা আমাকে বলে ও কানা।
হ্যাঁ, এই শালা তোর বাপের বিয়া দিয়ে দিছে, এত বড় সাওয়াল থাকতি শালা ওর বাপের বিয়া দিতে যাও শালা।
আজকে যে কোন শালা আজকে আমার হাতে মরবো, সেই শালা, এই শালা, ছেড়ে দে, ছেড়ে দে, আজকে শালাকে আজকে মার্ডার করে ফেলামু, ছেড়ে দে।
কোনো কথা মনে কর।
শালাকে কখন থেকে বলছি এক, আর শালা শুনছে আর এক। আমার বাপ বিয়ে করছে রে শালা, শালা কই রে শালা, এই শালা।
আরে আমি না, আমি দিল্লি।
হুম, কই রে ওই শালা, কো ও কো?
আরে এই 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 যে
শালা, শালা, এই শালা, শালা,
এই শালাগুলো নিয়ে আমি আর পালতেছি না। ওই ভাই, তুমি দাও তো।
শালারা। সেলিম, এ সেলিম, এখানে বসলি কেন রে? চল আমার বউ খুঁজতে হবে, চল।
আলে একটু দালা, তোকে দুজনকে নিয়ে আমার হয়েছে যন্ত্রণা।
হ্যাঁ, তোরা দুজন আমাকে আশ্রমে রেখে তোরা চলে যাবি?
আলে চুপ চুপ।
এই সেলিম, এই শালাকে কি আমার হাতে 10 মিনিট তুলে দিবি? শালাকে কি বলছি আর কি শুনছে? শালার বাপের আশ্রম মনে হয়, শালাকে সারা জীবনের জন্য বিশ্রামে রেখে দিই।
আরে তোলা কি একটু আলাম করে বসতে দিবি? তোর জন্য কি একটু আলাম করে বসতে পারবো না?
সেলিম, সেলিম, এ সেলিম, শালা কি রাত হয়ে গেল নাকি?
শালা কানা, তুই আবার কখন দিন দেখিসলে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওলে মালে, ও মা গো, মইলা গেলাম রে, ও মা রে।
হ্যালো ভাই, তোকে এই দিক থেকে সালাম দিল না ওই দিক থেকে সালাম দিল? শালা কানা।
আমি কি করে বলবো রে ভাই, আমি কি আর চোখে দেখি?
হ্যাঁ, ফুলবানু, ফুলবানু আবার কে রে? ওরে শালা, তোরা দুজন আমাকে থুয়ে বউ দেখে নিছে।
সেলিম, এই সেলিম, কই রে ওই শালা? এই শালা, আমি ফুল বানু কখন বললাম রে?
এই শালা, আমি আবার ফুল বানু কখন বললাম রে শালা? এই শালা, আমি ফুল বানু বলছি রে শালা। যত সব ঝামেলা রে শালা তখন নিয়ে। চল শালা, চল চল, ওই চল।
সেলিম, এই সেলিম, তুই কি কোনো কিছু শুনতে পাইতিস? হ্যাঁ,
তুই আবার কি শুনতে পাচ্ছিস রে ভাই?
এই দেখ, আশেপাশে কোনো মেয়ে মানুষ কানতে দিছে মনে হয়।
হ্যাঁ, কি বললি? ওর হাগাইছে শালা হাগু পাগলা।
এ ভাই, তোর পা ধরে ক্ষমা চাচ্ছি ভাই, তুই একটু চুপ করে থাক।
আরে আমি না, আমি সেলিম।
ওই শালা কই? ওই শালা কো?
এই যে এইদিকে। ওই মার খাবি রে, চুপ করে থাকবি।
তোর বাপ মা তোর কাছে আসামি রে শালা।
এই শালা, তুই চুপ থাকবি। দেখ আশেপাশে মনে হয় কোনো মেয়ে মানুষ কান্দিতেছে।
হ্যাঁ, মেয়ে মানুষ কান দিতেছে?
হ্যাঁ, চল তো যাই দেখি, চল। ওই চল।
এই কে গো তুমি এখানে বসে বসে কাঁদছো?
আরে শালা, ও যে ওই মেয়েকে বিয়ে করবার চায়, আমরা কি বসে থেকে থেকে আঙুল চুষবো?
আলে চলা, তুই চুপ করে থাকতো, বলছে একটা আর তুই উল্টা পুল্টা বলছিস।
হ্যাঁ, কি বলছিস? তুই ওই মেয়েটাকে বিয়ে করবি? আরে শালারা, তোমরা খালি নিজের ঘরের কথা ভাবতিছো। আরে দাঁড়া, ওই মেয়েটাই বলে দেবে যে ও কাকে বিয়ে করবে। এই মেয়ে, এই তুমি ওঠো। তুমি কি আমার সাথে আমার বাড়ি যাবে?
হ্যাঁ, এই শালারা যা করতে যাচ্ছে তাতে মনে হয় আমার আগে এই মালটাকে ওরা নিয়ে যাবে। না, আর দেরি করা যাবে না। এই এই মেয়ে, এই তুমি কি আমার সাথে আমার বাড়িতে যাবে?
আরে না, আলে এই যে এইদিকে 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 এইদিকে।
এই মেয়ে, এই তুমি কি আমার সাথে আমার বাড়িতে যাবে?
নে মা, এই মেয়েটা কেমন রে? যে কয় তার সাথে তার বাড়িতে যাবেন চায়, কেমন মেয়ে? আমি একটু চেক করে দেখি তো। তোরা সর তো, দেখি ওকে আমি একটু চেক করে দেখি তো। কে ভাই, ওর গায়ে না হেভি শক্ত।
আরে তোরা মেয়ে মানুষ চেক করার কি বুঝবি রা? তোদের আর কতটুকুই বা জ্ঞান আছে? কই দেখি শর্ত, আমি একটু চেক করি।
আলে ওদিকে না, এইদিকে এইদিকে।
কই দেখি।
হেড বাল, ওর তো ওই দুইটাই নাই।
কি নাই?
আরে আন্তরিকতা আর ভালোবাসা। তোরা আবার খারাপ কিছু ভাবলি নাকি?
কি বললি রে শালা? তুই এ মেয়েকে বিয়ে করবি? আমি করবো রে শালা, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো রে শালা,
আমি বিয়ে করবো রে, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
ওই ওই স্যার, স্যার আমাকে স্যার, স্যার। ওই কি হয়েছে রে? তোকে নিয়ে ওরা টানাটানি করতেছে কে?
এই সেলিম, সেলিম কে এলো রে? তোরা কিছু বলছিস না কেন রে?
ওই কে রে তুই শালা? এই তোর সাথে ওরা কি করছিল রে?
আর কইও না, তোমার সাথে ঝগড়া করে বাড়ির থেকে এসে এখানে এসে বসেছিলাম। বসার পরে এই তিন জাউরা বেটা জাউরা কি থুয়া কি কইলো, ওরা নাকি আমাকে আবার বিয়ে করবে। তুমি যদি ঠিক মতো সময় মতো না আসতে তাহলে আমার যে কি হতো সকিনের বাপ।
এই শালারা, তোদের বাড়ি কোথায় রে? এই ধর তোরা শালা করে।
এই সেলিম, সেলিম চল পালা।
এই বেটা, এই চল।
ওরে মারে, কি মারটাই না মারলো আমাকে। আরে ওরে রে বাবা রে, ওরে বাবা রে, ও আব্বা গো, আমি আর বিয়া করবো না। ওরে বাবা রে।